নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা প্রতিদিনের কাজগুলো যদি কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু আমাদের কিছুটা নিজেদের জন্য সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি দেখে ফেলি। বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই তো আদা খেয়ে থাকি, আর আদা যখন একটু বেশি করে ঘরে নিয়ে আসা হয় আর সেই আদাটা কিন্তু আমাদের ঘরে বেশি দিন থাকে না, আর সেটা যে এত দাম হয় সেটা নষ্ট হলেও কিন্তু মনটা ভালো লাগে না, আর অপচয় তো একদমই ভালো নয়। তো সেটা আমরা যাতে ঠিক করে অনেক দিন আমরা এটা ঘরে রেখে খেতে পারি তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমাদের আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে টিপসটি। তো দেখো, এখানে আমি নিয়ে নিলাম একটি বাটি, তার মধ্যে নিয়ে নিলাম লবণ। আর লবণের মধ্যে যখন এরকম করে আমরা আদাটাকে আদাগুলোকে রেখে দিব, রেখে ঢেকে তারপর আমরা ফ্রিজে রেখে দেবো না, তখন কিন্তু আদাটা আমাদের নষ্টও হবে না আর আমরা অনেক দিন ভরে এটা খেতে পারবো। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমি নিয়ে নিলাম এখানে মাস্ক, আর মাস্কের এক পাশে আমি কেটে ফেলেছি, তো এই পাশটাও আমি কেটে ফেলে দেবো। চারদিকটা কেটে ফেলে তারপরে মাস্কের যে মাঝখানের মাঝখানেরটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমি একটা কাজ করে নেব। তো কী কাজে আমরা এটা ব্যবহার করব, তো এটা কিন্তু আমরা ফেলেই দিয়ে থাকি মাস্কগুলো। আর এই মাস্কগুলো একবার ব্যবহার করার পর দ্বিতীয়বার আর ব্যবহার করা নিষেধ রয়েছে। তো সেই মাস্কটা দশ টাকা দিয়ে কিনে, দশ পনেরো টাকা দিয়ে কিনে তারপর আবার এটাকে আমরা ফেলে দিব, সেটা কিন্তু একদমই আমাদের ভালো লাগে না। তো সেটা দিয়ে কিন্তু আমরা খুব ভালো একটা কাজ করে নিতে পারি, যেটা আমাদের কোনো রকম ক্ষতিও হবে না এবং আমাদের সংসারে কিছুটা আয় হবে। তো দেখো, এরকম করে একটা ঢাকনা নিয়ে নিলাম, মুখ কৌটোর ঢাকনা। তো ঢাকনাটা দিয়ে এরকম করে চাপ দিয়ে তারপর আমি চারদিকটা গোল করে কেটে নেব। তো দেখো, এইভাবে কেটে নেওয়ার পর আমরা এটা কী কাজে ইউজ করব তোমরা দেখতেই পারবে। আর এটা দিয়ে খুব সুন্দরভাবে এটা ফেলে দেওয়া জিনিসটা দিয়েও আমাদের কিন্তু এটা অনেক কাজে লেগে যাবে। তোমরা যখন দেখতে পারবে আমি কী কাজে ইউজ করছি তখন ভাবতে পারবে যে কতটা উপকারী এই টিপসটি। তো দেখো, এইভাবে আমরা কিন্তু মাস্কগুলো কেটে আমরা ব্যবহার করতেই পারি। সেটা তো আর আমরা মুখে দেবো না, সেটা কিন্তু আমরা মুখে আর ব্যবহার করব না, তো এটা কিন্তু আমাদের আর ক্ষতিও করবে না। তো দেখো, আমরা এটা কী কাজে ব্যবহার করি, গোল করে সুন্দরভাবে কেটে আমাদের যে জুয়েলারি কৌটোগুলো রয়েছে না, জুয়েলারি কৌটোগুলো থাকে সেই কৌটোর মধ্যে যদি অনেকগুলো করে এরকম কেটে তারপরে আমরা রেখে দেই তাহলে কিন্তু আমরা এটা খুব সুন্দরভাবে এটা ইউজ নিতে পারি। তোমাদের যদি আরও বেশি মাস্ক থাকে তাহলে তোমরা বেশি করেও বানিয়ে রাখতে পারো। তো দেখো বন্ধুরা, এগুলো যে আমাদের এই যে নখ নেল পালিশগুলো উঠানোর জন্য রিমুভার দিয়ে তারপর আমরা তুলো ব্যবহার করে সেটাকে উঠাই। তো তুলোর কাজটা কিন্তু আমাদের এটা করে নেবে। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর। আর এটা কিন্তু আমাদের তুলো কিনতে হলে কিন্তু আমাদের পয়সা খরচ করে তুলো কিনে নিয়ে আসতে হতো। আর তো এটা যদি আমাদের ঘরেই ফেলে দেওয়া জিনিস যে যদি আমরা এটা করে নেই তাহলে কিন্তু তুলোর আর পয়সা দিয়ে তুলো কিনে আনতে হবে না। তো সেই তুলো দিয়ে আমাদের আর পরিষ্কার করতে হবে না। তো দেখো আমরা কিভাবে নেল পালিশটাকে পরিষ্কার করে নেই। আর দেখো আমাদের ডিপ করে আমি নেল পালিশটা দিয়েছি, তো এটা অনেক ডিপ করে দেওয়ার পরেও কিন্তু এটা খুব সুন্দরভাবে উঠে গেছে। আর দেখো তোমাদেরকে আমি খুলেও দেখাচ্ছি কতটা সুন্দরভাবে উঠেছে। আর এটার মধ্যে লেগেও রয়েছে কতগুলো, তো নেল পালিশগুলো কিন্তু এটার মধ্যে লেগে রয়েছে। আর খুব সহজেই কিন্তু আমাদের নেল পালিশটা উঠে গেল। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে? তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এমন রয়েছে যে চশমা ব্যবহার করে, আর চশমা ব্যবহার করে না এরকমটা হয়ই না। তো চশমার বাক্সগুলো কী করে ঘরের মধ্যে পড়েই থাকে। তো সেই চশমার বাক্সগুলো দিয়ে আমি একটা কাজ করে আজ তোমাদেরকে দেখাচ্ছি যা আমাদের এটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস দরকার হয়, এত প্রয়োজনীয় যে তোমরা ভাবতে পারবে না। তো দেখো এটাকে আমি প্রথমে এটার মাপে একটু কেটে নিলাম, কেটে নিয়ে তারপর এটাকে আমি ভাঁজ করে তারপর এই বাক্সটার ভিতরে ঢুকিয়ে দেব। তো এই যে জিনিসটা নিলাম সেটা ভাবছো কি, তাই না? তো বন্ধুরা এই যে আমাদের শাড়ির মধ্যে কিন্তু পন্স জাতীয় একটি কাপড় দিয়ে থাকে, মানে টুকরো পেপার দিয়ে থাকে পন্সের মতো, সেই টুকরোটাই কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো সেটাই আমি ভাঁজ করে ভিতরে দিয়ে দিলাম। আর একটু আমি এটাকে একটু কেচি দিয়ে ফুটো ফুটো করে নিব। তার ফলে কী হবে, এটার মধ্যে আমি কানের জুয়েলারির যে জিনিসগুলো হয় না সেগুলো জিনিস আমি এটার মধ্যে নিয়ে নিব। তো বন্ধুরা আমরা কি হয়, আমরা যখন কোথাও জার্নি করি, হয়তো জুয়েলারি জিনিসগুলো বিয়ে বাড়িতে যাই বা কোথাও যাই, যখন আমাদের জুয়েলারি জিনিসগুলো কিন্তু রাখ নিয়ে যাওয়া খুবই অসুবিধা হয়। তো একটার সাথে আরেকটা লেগে যায়, ছ একটার সাথে আরেকটা লেগে যায় বা খুঁজে পাই না, এরকম তো ব্যাগের মধ্যে নিলে কিন্তু এরকমটা হয়ই। তো আমরা যদি এটার মধ্যে খুব সুন্দরভাবে জুয়েলারিগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে তারপর আমরা ক্যারি করি তাহলে কিন্তু আমাদের জিনিসগুলো একসাথে থাকবে, খুঁজে খোঁজাখুঁজি করতে হবে না, আর জিনিসটাও আমাদের কাজে লেগে যাবে। দেখতেই পাচ্ছ। তো এরকম করে আমরা যদি সাজিয়ে নেই তাহলে কিন্তু জিনিসটাও আমাদের কাজে লেগে গেল, আর আর জিনিসগুলো আমাদের খোঁজাখুঁজিও করতে হলো না, এর পিছনে আমাদের অনেকটা সময়ও নষ্ট হলো না। বন্ধুরা আমার মতো কে কে এরকম করে চশমার বাক্সে ক্যারি করো তা কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখতেই পাচ্ছ একটার মধ্যে কিন্তু আমার অনেকগুলো জুয়েলারি জিনিস ধরলো। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে, তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমি এখানে নিয়ে নিলাম ওষুধের খাবার। এগুলো কি হয় আমরা তো ফেলেই দেই, আর এই ফেলে দেওয়া জিনিসও কিন্তু আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের এই ফেলে দেওয়া জিনিস দিয়েও অনেক কাজে লেগে যায়। তো দেখো প্রথমে এটা আমার কি করতে হবে, প্রথমে যে উপরে যেটা ওষুধটাকে ঢেকে রাখে যে ঢাকনার মতো সেটাকে আমাদের ফেলে দিতে হবে।
ফেলে দিয়ে তারপর এটাকে আমরা ইউজ করব। তো কী কাজে ইউজ করব তোমরা দেখতে থাকো, টেনে টেনে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, যে ঔষধের জায়গাগুলো হয় না, সেগুলো প্রথমে ভালো করে ফুলিয়ে নিতে হবে, তারপর আমরা এটাকে ইউজ করব। তো বন্ধুরা, এটার মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে জল। আর এটা আমরা করতে করতে চলো বন্ধুরা, তাহলে আমরা আজকের যে ধাঁধাটি রয়েছে সেটা জেনে নেই। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো কি নেমে আসে কিন্তু উপরে উঠে না। তো বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট বক্সে এসে জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো, আমি এখানে প্রত্যেকটার মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে। তো এটা ফ্রিজের মধ্যে রেখে দিব। তো এটা ফ্রিজের মধ্যে রেখে আমরা এটা কী কাজে ইউজ করব। তো হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু গরমের মধ্যে তোমরা যদি এই কাজটি করো তাহলে কিন্তু অনেক শরীরের স্বাস্থ্য ভালো থাকবে। এটা তোমাদেরকে আমি বলছি, শুধু তাই না, তো ভিডিওটা দেখো তারপরে বুঝতে পারবে কি কাজে এটা ইউজ করছি, যার জন্য আমাদের গরমের জন্য গরমের মধ্যে আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখবে। তো এটা আমি বের করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এক ঘন্টা পরে এটা বের করে নিলাম। তো দেখতেই পাচ্ছ এটার মধ্যে কিন্তু বরফ জমে গেছে। তো বন্ধুরা, এটা আমরা কী কাজে ইউজ করবো চলো এখন দেখে নেই। তো বন্ধুরা, এটা আমরা জলের জলের বোতলে যে বাচ্চারা স্কুলে যায় সেই স্কুলের জলের বোতলে আমরা কিন্তু এটা দিয়ে দিব। তো এটা দিলে কি হবে, বরফ জলটা অনেকক্ষণ গরম থাকবে, আর এটা গলতে গলতে আমাদের জলটাও কিন্তু অনেকটা গরম থাকবে। আর প্রচণ্ড গরমে কিন্তু বাচ্চারা অস্থির হয়ে যায়, আর স্কুলে যায় আসে ওদের কিন্তু খুবই অসুবিধা হয়। আর এই বোতলে তো বড়গুলো ঢোকানোও যায় না, তো এরকম ছোট ছোট করে এটার মধ্যে দিয়ে কিন্তু আমরা এটা ইউজ করতে পারি। আর এর ফলে কী হবে, বাচ্চাদের একটা অস্থিরতা ভাবটা সেটাও থাকবে না, এই জলটা খেলে কিন্তু শরীরটাও ভালো থাকবে। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?